আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার বায়রা বাজারের খুব নিকটে পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তা চলে আসছে, এই রাস্তার সাথে একটি দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। একদম বাড়ি করার মতো, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। বায়রা বাজারে খুব কাছে, বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ তিন চার মিনিট লাগে পায়ে হেঁটে আসলে আপনার এত কাছে জমিটির অবস্থান। জমিটির দশ শতাংশ কাঁচা রাস্তার সাথে। আপনারা যারা ছোট জায়গা খুঁজতেছেন, কম দামে জায়গা খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে দশ শতাংশ, একদম রাস্তার সাথে। এই যে রাস্তাটা আপনার বায়রা বাজার থেকে চলে আসছে, সামনে পাকা রাস্তা, এই রাস্তাটা আবার ভিতরে চলে গেছে। এই রাস্তার সাথে আমার দশ শতাংশ জায়গা। জায়গাটি হচ্ছে আপনার একদম জায়গায় চলে আসছে। এবং এই যে একটা আইল দেখতে পাচ্ছেন, আইলের ডাইনের যে অংশ, এই যে খালি জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, এই জায়গাটা হচ্ছে আপনার দশ শতাংশ। আপনার এই যে চিকন আইল, এই যে আর একটা আইল দেখা যাচ্ছে, খুঁটি দেখা যাচ্ছে মাঝখানে, এই জায়গাটি হচ্ছে দশ শতাংশ, একদম রাস্তার সাথে। যারা ছোট জমি খুঁজতেছেন, বাড়ি করার চিন্তা ভাবনা আছে, তারা দেখতে পারেন। রাস্তাটি আবার ভিতর দিকে চলে গেছে, আশেপাশে বাড়িঘর আছে, হাট বাজার কাছে, স্কুল কলেজ সবই কাছে, একদম বায়রা বাজারের কাছে। জমিটি উঁচু জমি, এখানে কোনো বন্যার পানি আসে না বা বন্যার বন্যামুক্ত এলাকা। এখনই বাড়িঘর করতে পারবেন, ইলেকট্রিসিটি আছে, হাট বাজার কাছে, স্কুল কলেজ সবই কাছে। এই দশ শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, একদম রাস্তার সাথে জমিটি। জমিটি আপনাদের দেখ আমি ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
রাস্তা হলে কখনো কত দাম বাইরে গেছে না?
একদম রাস্তার সাথে আমার জমিটির অবস্থান, দশ শতাংশ পরিষ্কার জমিটি যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এদিকে খুঁটি দিয়ে জমির মালিক সীমানা, ছোট ছোট খুঁটি দিয়ে সীমানা নির্ণয় করে রেখেছেন। এই মাঝখানের অংশটুকুই হচ্ছে আপনার দশ শতাংশ জমি।
পাতা ভাঙিনি দেখ পার যে সাত পাঁচ মারে
জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে সিংগাইর থানার বায়রা এলাকা, বায়রা বাজারে খুব নিকটে। জমিটির দশ শতাংশ কাগজপত্র একদম কমপ্লিট আছে। জমিটি হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ।
ছেলে বাতাসে। হ্যাঁ, কালকে খবরে যা কইছে তো খবরে কইছে দুইশো কিলো, আমাকে এনে পঞ্চাশ কিলো হইলে আমরা বাঁচি নে।
যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।